Hello everyone, good morning, welcome to my channel, another vlog. How are you? Hope you all are good and I am good too. তো চলো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। অ্যাকচুয়ালি আমার তো এক্সাম শেষ হয়ে গেছে, তো আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি। কটা বাজে এখন? কটা বাজে? 10:24। এটা আমার কাছে অনেক তাড়াতাড়ি। হ্যাঁ, আমি প্ল্যান করেছিলাম পরীক্ষা পরের দিন 12টা অবধি ঘুমাবো, সেটা আমার সৌভাগ্যবশত কোনো দিনই হয়ে ওঠেনি, আর জানি না হয়ে উঠবেও কি না। তো এখন আমি বসেছি চা নিয়ে, এখন বাজে 10:30, আমি এখন চা খাচ্ছি। আর আমার মা চায় একদম চিনি দেয় না, খুব কিপটা, তাই আমি এই দেখো এক্সট্রা চিনি দিয়েছি। হি হি হি। ভ্লগে কিছুই নেই, অ্যাকচুয়ালি আজকে একটা নর্মাল বোরিং ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি, because আমার তো এক্সাম হয়ে গেছে। এই দাঁড়া না, আমার এক্সাম হয়ে গেছে, অফ, আমার এক্সাম হয়ে গেছে। সবাই ভালো ভালো জায়গায় ঘুরতে যাচ্ছে, সবাই ভালো ভালো জায়গায় ঘুরতে যাচ্ছে, পুরী, দীঘা, দার্জিলিং। আমার কাছে কানাকড়ি নাই ঘুরতে যাওয়ার মতো, তাই আমার অনেক দুঃখ। তাই আমি তোমাদের সাথে, আমার লাইফটা ভীষণ বোরিং চলছে, বোরিং, তাই আমি তোমাদের সাথে একটা বোরিং ব্লগ শেয়ার করতে এসেছি। জানি না সন্ধ্যা অবধি বোরিং থাকবে কি না, কারণ আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে। আর ঘুম থেকে উঠে আমার গলাটা এরকম মাতালের মতো জড়িয়ে জড়িয়ে যায় ভয়েসটা। যাই হোক, সন্ধ্যাবেলা একটা জায়গায় যাওয়ার কথা আছে, কারণ একজনের বার্থডে আসছে, সে এক্ষুনি এখানে শুয়েছিল, আর আজকে সে ছুটি নিয়েছে, আমাকে জ্বালিয়ে খাবে সারাদিন ধরে। মা আর দিদি, জানি না কেন ছুটিটা নিয়েছে, নিশ্চয়ই আমাকে জ্বালাবে বলে নিয়েছে। তো ওটা শেয়ার করবো অনেক কিছু, একটা দিনের মধ্যে তো অনেকগুলো পার্টস থাকে শেয়ার করার মধ্যে। তো সকালবেলা নিশ্চয়ই আমি সেজে গুজে ভিডিও বানাবো না, তাই এরকম আমি বসে পড়েছি এখন একটু মানে এরকম মানে কি বলবো জরাজীর্ণ ব্যাধি অবস্থায় বসে পড়েছি ভিডিও করতে। সকালবেলায় কি কি সব বকে যাচ্ছে আমি নিজেও জানি না। চা না পড়লে এরকমই হয় পেটে মেবি। তো চলো আমি যাই হোক এখন চাটা খেয়ে নিই, তো সারাদিনটা কেমন যায় দেখি। আর তোমাদের সাথে আজকে একটা ব্লগ শেয়ার করবো যেটা খুব বোরিং হতে চলেছে। সকাল থেকে তো বোরিংই যাচ্ছে। লোকে হরলিক্স গুলো এভাবে আমি চা গুলছি, চা চা গাইস চা। আমরা কি চা খাবো না? খাবো না কি আমরা চা? অ্যাকচুয়ালি আমি বাড়িতে থাকলে আমার মা এই কদিন কি সহ্য করছে আমি জানি, তাই ভাবলাম তোমাদের একটু সহ্য করি। সারাদিন মাকে বকিয়ে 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 পাগল করে দিই, পাগল করে দিই। হি হি হি। আমার মনে হচ্ছে আমি মাতাল হয়ে গেছি, এত ভাত বুঝছি না। আর তারপর গাইস জানো, মানে সবাই এদিক ওদিক যাচ্ছে, তারপরে এসে প্ল্যান আছে বন্ধুদের সাথে বেরোচ্ছে এদিক সেদিক। আর আমার বক্তব্য সামনে দোল আসছে, এই আসছে, সেই আসছে, শিবরাত্রি, শিবরাত্রির আমার কোনো প্ল্যান থাকে না, সেটা আলাদা ব্যাপার, শিবরাত্রি করি না আমি। তো যাই হোক, মানে আমি বুঝতে পারছি না যে দোলে আমার কোনো প্ল্যান নেই, মানে এত বড় একটা এক্সাম হয়ে গেল আমার কোনো প্ল্যান নেই, মানে কি আমি কিছু বুঝতে পারছি না কি চলছে লাইফে, লাইফটা এরকম এরকম কেন চলছে আমি জানি না। এবার আমি চা খাবোই, অনেকক্ষণ চা খাবো চা খাবো করছি, এবার তুমি চাটা খাবো।
আমার মা চাটা করে সকাল 6:30টায়, 6:30 থেকে 10:30 হিসাব করো, ওই টাইমটার মধ্যে চাটা আশা করি ঠান্ডা হয়ে যাওয়ার কথা। আমি এতটাই লেভেলের করে, এতটাই লেভেলের করে সেই চাটা ঠান্ডা না করে ওই চাটাই খেয়ে নিই, ওর মধ্যে চিনিগুলোই খেয়ে নিই। আর টেস্ট হয়, বিশেষ করে এইভাবে একদিনকে চায়ের রেসিপি তোমরা বানাও, টেস্ট হবে। রেসিপিটা আরেকবার শুনে নাও। তোমাদের মা ধর 6:30টায় চা করলো, তুমি 10:30টায় চা খাবে, অন্য তো রাত করে খেয়ে যে 10:30 ঘুম থেকে ওঠে, তো ওর মধ্যেই চিনি দিয়ে খাবে চাটা, উইদাউট গরম করে, টেস্ট হবে।
এবার নেবো 4টে বিস্কুট। আমি থিন ছাড়া খাই না গাইস, আমি ডায়েট করি গাইস, তো নেবো। আর আমি সকালবেলা ব্রেকফাস্ট করি না, মোটা হয়ে যাচ্ছি, ব্রেকফাস্ট বন্ধ করে দিচ্ছি। আর একজন বাইরে থেকে ক্যাঁ ক্যাঁ কা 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 করে চেঁচিয়ে যাচ্ছে। কি ওষুধ?
এটা আমি এটা বের করে রেখেছিলাম।
কি ওষুধ?
হ্যাঁ, দিয়ে সন্ধ্যেবেলা বলবে আমার বুক হয়েছে।
দাঁড়াও তোমায় দেখাই। আমার থানকুনি পাতা তুলে দাওনি আজকে।
হ্যাঁ, আমি তোমাকে আমার হাতে
ওষুধ দিয়ে গেছে আমাকে। ওষুধ নেই ওইটা, বাবা এক্ষুনি দিবি বললো। লাইফটা তো বোরিং চলছে কেন কি জানি, ভালো লাগে না, ভালো লাগছে না। রবিবার ভালো লাগে না, সোমবার ভালো লাগে না, মঙ্গলবার ভালো লাগে না। ওষুধটা খাই না, আমার ভালো লাগে না, বের করে দেবে। মেন্টস খাও, জিন্দগি জগাও। এটা নেই, অন্য কিছু ছিল বলে। ওষুধ খেতে আমার এরকমই গাইস, এরকম অবস্থা হয়। ওষুধ খেতে আমার এরকম অবস্থা হয় গাইস, তার জন্য আমি অন ক্যামেরা আজকে ওষুধটা খেয়েছি দেখানোর জন্য আমি কতটা সাহসী। ডোলা কা ডোলা। তোমরা খুব এনজয় করতে অ্যাকচুয়ালি আমার আজকে ব্লগটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হচ্ছে আমার ব্লগটা, ভীষণ ইন্টারেস্টিং, এত ইন্টারেস্টিং ব্লগ তোমরা এর আগে কারোর চ্যানেলে দেখো। আমি বলে আমি বাড়িতে বসে বসে, তোমরাও আমার সাথে সাথে।
আমার মা এখন বানাচ্ছে একটা স্পেশাল মশলা, মাছের ঝোলের মশলা। দাঁড়াও দেখাচ্ছি, এই যে।
না, এটাতে সব মানে সমস্ত তরকারিতেই দেওয়া যাবে।
হ্যাঁ, সমস্ত মাছের, না মাছের তরকারিতে দিতে হবে শুধু বলেছি। এই দেখো বানাচ্ছে, বানানোর প্রস্তুতি তৈরি হচ্ছে। এটা হোক, তারপরে আমি তোমাদের দেখাবো মশলাটা কেমন হলো। এই শর্টস তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে। তো গাইজ, আমার দিদি এখন ডিটক্স ওয়াটার বানাচ্ছে।
ডিটক্স ওয়াটার নয়, এটা এমনি
মানে চিয়া সিডস দিয়ে। দাঁড়া দাঁড়া দেখা, এটা 1 বছর আগে অর্ডার করেছিল যে ও রোগা হবে, ডায়েট করবে, রোগা হবে। মাঝে মাঝে ওর মাথায় একটা পোকা আছে তো, ওটা একটু নড়ে নড়ে ওঠে। দিয়ে 1 কেজি ওটস, এরকম একটা চিয়া সিডস, বড় লোক মানুষ এসব অর্ডার করেছিল, দিয়ে খায়নি। দিয়ে এখন আবার মাথায় ফুটছে বেচে আমি গোছাতে গিয়ে যে এটা নাকি ও খাবে, রোজ অফিসে নিয়ে গিয়ে খাবে, বাড়িতেই খেয়ে উদ্ধার করতে পারে না।
লাস্টে এটা জায়গায় ডাস্টবিনে হবে। দেখ,
এক বোতল পুড়ে দিল, খেতে পারবি তুই?
এই বোতলের জলটাই সারাদিন ধরে আমি খাবো।
চিয়া সিডস গুলো যাবে গলায়।
হ্যাঁ,
এই জলটা লেল লালে হয়ে যাবে। আর হ্যাঁ, তার আগের দিন এইটা এনেছে, এটা কি বলতো, এই যে ওই নাকি এইটা, তারপরে এইসব খেয়ে রোগা হবে, তার সাথে নিমকি খেয়ে রোগা হবে। নিমকি খাবি আর তুই এই জলটা খাবি, ঠিক আছে? তো চাকনা হয়ে যাবে এই জলটার সাথে। এখন আমি খাবো নিমকি, সেটা দেবো না দিদিকে। কত কাণ্ড হচ্ছে এটাকে নিয়ে, ঠিক গুলবে।
আরে গুলছে না তো।
এটা এখন ভিজে টানা নিমকিটা ঢাল। হ্যাঁ, তিনজন মিলে একসাথে খাবো।
আমি মাথা খারাপ প্রথম থেকেই না।
আর ঢালিস না, একদিনেও 1 কেজি নিমকি ফুরিয়ে দেবে।
ও তিনজন খাবো তো। আমি এই দুপুরবেলা এসে বান্না দিয়ে এসে খেতে যাবো নাকি কোথাও কোথাও?
এই দেখো আমার মা কিসবের সমাহার নিয়ে বসেছে, মশলাপাতি, মশলা বানাবে, মশলা, ম্যাজিক মশলা।
এক চামচ, 2 চামচ মেথি দিয়েছি, একটু একটু কম।
এত কি নিয়েছো?
আরে মাসিকে একটু দিতে হবে না?
কাকে দেবে? হ্যাঁ, আমাদের একটা ডিল হয়েছে, মাসিকে মা মশলা দেবে, তার বদলে মাসি আমাদের ফুলের আচার দেবে। ডিল ডিল, সব ডিলে চলি আমরা, বড় সড়ো বিজনেসম্যান।
কি কি মশলা দেবে মা?
এই মশলাটা দেবে, তার বদলে ফুলের আচার দেবে আমাদেরকে।
মানে
আরে মা, মাসিকে এই মশলাটা দেবে একটুখানি, তার বদলে মাসি আমাদের ফুলের আচার দেবে।
মাসিকে বলো এই জিনিসগুলো কিনে নিতে, বাড়িতে ওদের ওখানে তো পাওয়া যাবে হাতের জন্য।
না, একটা মানুষ ভালোবেসে চাইলে দেবো না, এ কি কথা?
ওইটা বলিনি, এইগুলো এরকম
কোনটা? এইগুলো চাইলে
এই দেখো, এই কৌটোগুলো আমার মা কি সুন্দর কিনে এনেছে।
বলছি মাসি তো রান্না বান্না করে, ওই জন্য বলছি।
কৌটোগুলো কি পুচকি পুচকি, আমার মতোই। দিদি, তুই এতটা নিমকি আমার একার জন্য দিলি?
না
এটা হচ্ছে ধনে, এটা হচ্ছে রাঁধুনি, এটা হচ্ছে মেথি, এটা হচ্ছে মৌরি, আর এটা হচ্ছে
দিয়ে মশলাটা মাসি নিয়ে কি করবে?
ও তরকারিতে দেবে, আমাকে যেমন দেবো।
তোমরা যে কোনো খাওয়ার চাল, যে চালটা খাও, আমরা আতপ চাল নিয়েছি, তোমরা যে কোনো চাল।
কি মশলা? মানে ড্রাই রোস্ট কিছু বানাবে নাকি?
এটা একটা হচ্ছে মশলা বানানো হবে।
হ্যাঁ, হ্যাঁ, কি এটা কি জিরে কতটা দেয় জানো?
দিদি এতটাই দিয়ে দাও।
আর একটু বেশি দেবো।
এটা দিয়ে একটা ড্রাই রোস্ট মশলা হবে, যেটা তোমরা যে কোনো নিরামিষ তরকারিতে বা মাছের ঝোল, মাছের ঝাল, যে কোনো মাছের স্পেশাল রেসিপিতে দিতে পারবে।
গার্গি ও তেলটা দিয়ে কিন্তু শ্যাম্পু করে না।
মায়ের এই মশলাটা ভাজা রেডি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা ভেজে টেজে আমার ঠান্ডা করতে দিয়েছে। এখন এটা মোটামুটি 30 মিনিট মতো ঠান্ডা করতে দিয়ে তারপর মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে গুঁড়িয়ে নেব। আর হাই ফ্লেমেই ভেজেছে ভাজাটা, শর্টসটা তোমাদেরকে চ্যানেলে দিয়ে দেবো। এটা হচ্ছে এটা। তো দেখবো যে মশলাটা কেমন হয়েছে। দিদি যেদিন বাড়ি থাকে না, আমাদের তাড়াতাড়ি ভাত খাওয়া হয়ে যায়। আজকে দিদি আছে বলে দেরি করে ভাত খাওয়া হচ্ছে। মা এখন রান্না করছে এত দেরিতে। এই মেয়েটা থাকলে সব গড়মার হয়। এখন চান করছে 3টার সময়। বাঁচাও, মেরে দিচ্ছে। কি করছিস রে তুই? কোথায় যাচ্ছিস? দেখো আমাদের চাষের জমি থেকে অ্যালোভেরা কাটতে এসছে। খুব পাকা। ঠিক করে কাট দিদি, মা দেবে ধরে। একটা জিনিস দেখবি? দেখেছিস এটা? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় না। এটা কি? এটা কি?
কোনটা?
এটা
না,
দেখতে পাচ্ছ তোমরা?
দেখি কালারটা দেখেছিস ভাই?
আচ্ছা কি হয়েছে বলবো না, বলো যদি না হয়। তো এই যে আমাদের মশলাটা হচ্ছে রেডি। এইটা হচ্ছে গুঁড়ো করার পর মশলাটা হয়েছে। এইটা হচ্ছে মা মাসিদের জন্য একটুখানি প্যাক করবে, তার জন্য এটা রেখে দিয়েছে। দেখতে পাচ্ছ কতটা মিহিভাবে পেস্টটা হয়েছে। আর এটা হচ্ছে আমাদেরটা বাড়ির জন্য, আর এটা হচ্ছে মাসিমণির। এটা মা এবার এই কোটে প্যাক করছে।
এটার বদলে ভর্তি ভর্তি কুলের আচার আনবো। হা হা হা, this is business, business, business. এখন চা হয়নি, এক ঘন্টা আগে থেকে ও অ্যালোভেরা খাচ্ছে, এদিকে ডিটক্স ওয়াটার বানিয়েছে, এদিকে নিমকি খাচ্ছে। মানে কত সুন্দর ডায়েট চার্ট তোমরা দেখতে পাচ্ছ। রুটি জানিস কাঁচা অ্যালোভেরা খেলে শরীরে তাড়াতাড়ি রোগা হয়ে যায়, জানিস কি সেটা? জানিস তোর অ্যালোভেরা কই দেখি? এই এক বাটি নিমকি শেষ করেছে গাইস।
এখন আমাদের লাঞ্চ বাড়া হচ্ছে। আহা গরম, দাঁড়াও, হ্যাঁ গরম ভাতটা ঠান্ডা হয়ে যাবে। মা বাচ্চা হচ্ছে গরম গরম ভাত, আহা ধোয়া ওঠা ভাত। আজকে দিদি আছে বাড়িতে, সবাই মিলে তিনজন একসাথে বসে দুপুরের খাবার খাবো।
ওটাই তো আমি ভাবছি। ও দিদি থাকলে দেরি হয়।
হ্যাঁ দিদি থাকলে দেরি হয়। ভাত, আর এখানে আছে ডাল, আর এটা হচ্ছে কালকের মা সর্ষে চিকেন বানিয়েছিল ওইটাই আছে, না অনেকটা পরিমাণেই আছে, কালকেকার বলেছি।
না না, এমন করে বলা বলির কিছু নেই। যার যা আছে এসে বাড়িতে নয় খাবি।
এটা হচ্ছে একটা দাঁড়া না, এটা হচ্ছে একটা স্পেশাল রেসিপি। এটা তোমরা কি কোনোদিন ট্রাই করো? সেটা হচ্ছে আলু টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করে একটা তরকারি মতো, যেটা ডালের এই ডালটা বিউলির ডালটার সাথেই খেতে সব থেকে বেশি ভালো লাগে। এই হচ্ছে আমাদের লাঞ্চ রেডি। দিদি এখন আসেনি, দিদির আস্তে আস্তেই সময় শেষ। তো চলো খাওয়া যাক। আসলে গরমকালে না ফ্যান ছাড়া থাকা যায় না, আর ভাতটা ঠান্ডাও হয়ে গেল।
আমি কিছু বাইরে থেকে খেয়েই যাবো, বুঝলে তো মা?
এই যে সর্ষে চিকেন, আহা
আমার ডাল আলু ভাজা ভাত আছে।
বলেছি তাই তুমি যাও, তাই খাবো।
এটা খাবো কি করে? ডাল নেবো কি করে?
তো আমি খাচ্ছি, খেয়ে নিয়ে আবার আসছি বিকেলবেলায়। তো আমাদের লাঞ্চ ডান। এবার আমাদের ঘরে তাণ্ডব হচ্ছে, তাণ্ডব।
রোদ গেলে মুখটা ধুয়ে নে।
দেখো কে এসছে, এই যে এইজন এসছে। হচ্ছে দই ডিস্ট্রিবিউশন। আমার দিদি অধীর আগ্রহে বসেছিল, অনেক বাটি নিয়ে চলে এসছে।
অল্প একটু দাও, বেশি দিও না।
টাকা টাকা তো এটুকু বাটিতে হবে।
আরে এটা মনটা ইয়ে।
ও তারপর তো তুই ভাগ বসাবি, মনটাই খাচ্ছে না বলে।
এ নাও, এ নাও, ধরো, এ নাও, এসো এসো। দিচ্ছি।
বাবা আবার বাটিটা টেনে নিয়ে দাও দাও খাই, এরকম ব্যাপার।
মা দেখো,
গার্গির দইটাকে আমি দেখাবো সবাইকে, দেখি গার্গির দই দেখা দেখা।
মিষ্টি দই খাচ্ছে, দেখি তো দইটা দেখাবো আমি লোকজনকে। আমি খাবো না, আমার দরকার নেই। যে দই দেখো, দই দামোদর সেটা তো খেত না। ও আমাকেও দিয়েছে। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি কেন, আমি খেতেই পারি। হাসি, আমার মা হাঁড়ি চেটে খাবে। বাবা, এবার আর ওকে কে পায়? 10 ঘন্টা ধরে এখন বসে বসে দই খাবে।
তো আমি বেরিয়েছিলাম আজকে একটা জায়গায়, তো ওখান থেকে মানে গিয়ে আমি ওই ভ্লগটাও দিয়েছি, মানে দেখিয়েছি ভ্লগটা। যাচ্ছি, এত পরিমাণে বৃষ্টি কি বলবো। তো এখন যাচ্ছি একটা জায়গায়, সেটা হচ্ছে যাচ্ছি আমার দিদি এখন, আমার কি জুতো পরবো, এটাই পরে যাই বাবা, এটা পরে যাবো। আমার দিদি এখন খেতে ইচ্ছে হচ্ছে বিরিয়ানি, তো ওর জন্য আমাকে এখন বিরিয়ানি আনতে যেতে হচ্ছে। এই সিরিয়াসলি কোনো মানে ঠিক আছে দেখিয়ে দেবো। তো যাচ্ছি এখন দোকানে, আর তোমাদের জাস্ট দেখাচ্ছি অবস্থাটা, কত পরিমাণে জল দেখাচ্ছি দাঁড়াও।
তুই জুতো পরে এসেছিস? সর, জুতোটা দে আমাকে।
এই যে এই হচ্ছে আমাদের এই বাড়ির সামনেটুকু অবস্থা, আর রাস্তার অবস্থাটা তো আরো আরো মানে শোকাকুল।
আমি
ওটা দেখাচ্ছি, ওটা রাস্তাটা। দুটো চিকেন বিরিয়ানি দেখো, দেখতে পাচ্ছ তোমরা কতটা পরিমাণে জল। এটা হচ্ছে জাস্ট এই মানে তাও মেন রোডটা, ওইদিকে হচ্ছে গলাপোল, গলাপোলের ওখানে আরো মারাত্মক লেভেলের জল। একটা হাঁড়ি সবে কাটা হচ্ছে, হাঁড়িটা ভালো টাইমে এসছি, একটা নিউ হাঁড়ি থেকে দিচ্ছে। এই যাচ্ছে হচ্ছে ঘিটা, এই যে এটা উপরের সাথে নিচেটা মেশানো হচ্ছে। দুটো চিকেন বিরিয়ানি আর একটা এক্সট্রা চিকেন, একটা এক্সট্রা আলু। আর ভালো আলু নেই, সব তো ভেঙে গেছে। করে দাও, কি পিস দিচ্ছ? এটা দাও, এটা। হ্যাঁ, তো আমি বিরিয়ানি নিয়ে বাড়ি চলে এসেছি। মানে আজকে দিনটা মানে এতটা স্পয়েল করে দিয়েছে বৃষ্টিটা, মানে বুঝতে পারছি না বর্ষাকালে কী হবে। মানে এতটা পরিমাণে জল জমেছে, এই মানে খুব জোর কতক্ষণ বৃষ্টি হয়েছে, 30 থেকে 35 মিনিট মতো একটু জোরেই বৃষ্টিটা হয়েছে। তো এত জল জমেছে। আর গলাপোলে আমাদের এখানটা তো সবসময় জল জমে, আমাদের বাড়ি এখানটাও জল জমেছে। গলাপোলে ওখানটা প্রায় কোমর অবধি জল, মানে গদ থেকে মানে আমি হাসতে গিয়ে পাগল হয়ে গেছি। তো ওই ব্লগটাই আছে, মানে একটা একটা শ্যুট করেছি একদিনেই। তো এই ব্লগটা আছে কীভাবে আমি এসছি পেরিয়ে পেরিয়ে, ওটা ওখানে দেখতে পাবে কতটা পরিমাণে জল জমেছিল। আর চলে এসেছি। আর এই বৃষ্টিতে বেরোতে বিকট লাগছে। এখন বাথরুমে যাই, গিয়ে পাটা আপাতত ধুয়ে নিই। ইস, যা অবস্থা! আর আমাকে জামাটা তো পুরো কাচতে হবে, পুরো জামা কাচতে হবে আমাকে। জলটা এতটা অবধি এসেছিলো, পুরো এতটা। আমি এই ওয়ান পিস পরেছি বলে তাও জামাটা এইভাবে তুলে আমি আসতে পেরেছি। তো চলো, আজকের ভিডিও এটুকুই। আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। Tata, good night to all of you, tata.